আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইরা অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক অক্ষম হয়ে গেছেন, সময় দিতে পারেন না, তো এই নিয়ে আপনার পরিবারের ভিতরে অনেক অশান্তি হচ্ছে, নিজের ভিতরে অনেক টেনশন কাজ করতেছে, অনেক পেরেশান আপনার ভিতরে কাজ করতেছে, কোনো জায়গায় আপনি শান্তি পাচ্ছেন না, ছোটোখাটো বিশ্বাস সেবন করতেছেন, শরীরের ভিতরে শ্যুট করতেছে না, কেন শ্যুট করতেছে না। এবং যে সকল ভাইদের বয়স বেশি, পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, সময় দিতে পারেন না। আগে আপনি সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, কিন্তু এখন একদম জিরো হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, সময় দিতে পারেন না, সময় দিতেই পারতেছেন না, একদম জিরো হয়ে গেছেন। এবং যে সকল ভাইরা যুবক ভাই, যুবক যুবক মানুষ, কিন্তু আপনি সময় দিতে পারেন না, যুবক ভাই, কিন্তু আপনি বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন যৌবনকে নষ্ট করে ফেলছেন, কালিমের কলমের কালি শেষ করে ফেলছেন। এবং অনেক ভাইরা আছে বাজার থেকে ওয়ান টাইম বড়ি খেয়ে তাদের জীবনটা একদম বরবাদ করে ফেলছেন। ওয়ান টাইম বড়ি খাওয়া থেকে একদম বিরত থাকবেন, এটা আপনার পরবর্তীতে দেখবেন ক্ষতির কারণ হচ্ছে, অনেক সমস্যার সম্মুখীন হবেন, শরীরের ভিতরে অনেক রোগ সৃষ্টি করবে। তো এই জন্য ওয়ান টাইম বড়ি খাওয়া থেকে একদম বিরত থাকবেন। তো আজকের এই ফেসওয়াশটি কিভাবে তৈরি করবেন, তৈরি করার নিয়মটি আমি বলে দিব, খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো ঘরোয়া পদ্ধতিতে আপনি নিজেই তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন আমি এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। কিভাবে তৈরি করতে হবে, কিভাবে তৈরি করবেন, উপাদানগুলো কিভাবে আনবেন, উপাদানগুলো কোথায় থেকে সংগ্রহ করবেন এর বিস্তারিত বলে দিব, এবং কোন কোন নিয়মে আপনি সেবন করবেন এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো আজকের এই ফেসওয়াশটি কিভাবে তৈরি করব, প্রথম নাম্বার, দ্বিতীয় নাম্বারে কি কি উপাদান লাগবে, তৃতীয় নাম্বারে কিভাবে সেবন করব। প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমল করতে হবে। রোগ যেহেতু আমার রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকে করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। এগুলো প্রাকৃতিক ন্যাচারাল উপায়ে আপনাদেরকে বানিয়ে এই ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। আমি যে নিয়মে বলে দিব এই নিয়মে যদি আপনি তৈরি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি নেওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আজকের এই ফেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, ছাগলের দুধ সংগ্রহ করতে হবে, ইসবগুলের ভুসি সংগ্রহ করতে হবে, তাল মিশ্রি আমাদেরকে সংগ্রহ করতে হবে। এই তিনটি উপাদান দিয়ে আমরা এই ঘরোয়া পদ্ধতিতে আজকের এই ফেসওয়াশটি তৈরি করব। ছাগলের দুধ আপনি নিজ উপায়ে তৈরি করে ফেল সংগ্রহ করে ফেলবেন। ইসবগুলের ভুসি এটা আপনারা বাঙালি এই বড় বড় মনিহারির দোকানে পেয়ে যাবেন। তাল মিশ্রিটাও মনে যে জায়গায় ইসবগুলের ভুসি পাবেন ওই জায়গায় তাল তাল মিশ্রিটাও আপনি পেয়ে যাবেন। ওই জায়গা থেকে আপনারা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখন কোন নিয়মে তৈরি করবেন, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি একটি কথা বলে রাখি, যে সকল ভাইদের সমস্যা বেশি, দুই বছর তিন বছর চার বছর যাবত এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বিষয় শরীরে শ্যুট করতেছে না, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার সমস্যা বেশি, আপনাকে হাই কোয়ালিটির ফেসওয়াশ নিয়ে সেবন করতে হবে।
এইগুলো হাই কোয়ালিটির ফেসওয়াশ কিন্তু কেবলমাত্র আমরাই তৈরি করি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে আমাদের কাছ থেকে নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যে সকল ভাইরা নিয়ে সেবন করতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। তাহলে আপনি কেন বসে আছেন? দেরি না করে দেরি করবেন, দেখবেন এই রোগটা তো আপনার দিন দিনে বড় হবে, আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, দায়িত্বের বাইরে চলে যাবে, কল্পনা বাইরে চলে টাকার মায়া করতেছেন, পরবর্তীতে লাখ টাকা খরচ করেও এই সমস্যার সমাধান পাবেন না। তো দুনিয়াতে থাকতে কেন কষ্ট করবেন? যেহেতু আল্লাহ তাআলা জীবন দিচ্ছেন, হায়াত দিচ্ছেন, পরিবারকে উপভোগ করুন, নিজেকে উপভোগ করুন, কেন নিজেকে কষ্ট দিচ্ছেন? চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। তো আজকে এই ফেসওয়াশটি আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। প্রথমে সুন্দর ক্লিন একটি পাত্র নিব। পাত্র নেওয়ার পরে এই পাত্রের মধ্যে আমরা দুধ দিয়ে দিব। এই পাত্রের মধ্যে আমরা দুধটা দিয়ে দিব। দেওয়ার পরে যখন হালকা গরম হবে, দুধটা যখন আমরা পাত্রটার মধ্যে দুধটা দিয়ে দিব, এরপরে আগুন নিচে দিয়ে আগুন আগুন ধরিয়ে দিব। যখন এটা হালকা গরম হবে, গরম হওয়ার পরে তাল মিশ্রিটা দিব, ওই দুধের উপরে তাল মিশ্রিটা দিব। দেওয়ার পরে এই তাল মিশ্রিটা যখন গলে যাবে, এই তাল মিশ্রিটা যখন দুধের মধ্যে গলে যাবে, গলে যাওয়ার পরে ইসুবগুলের বসি দিবেন। ইসুবগুলের বসিটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে দিয়ে ভালো করে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন এই তিনটা মিলিয়ে এমন একটি চমৎকার হালুয়া তৈরি হয়ে যাবে, চমৎকার একটি হালুয়া আপনার তৈরি হয়ে যাবে। তো নিয়মটা আমি আবারও বলতেছি, প্রথমে দুধ দিবেন। দুধ দেওয়ার পরে এটাকে হালকা গরম করবেন। গরম করার পরে এরপরে আপনাকে তাল মিশ্রিটা দিয়ে দিতে হবে। তাল মিশ্রিটা যখন গলে যাবে, গলে যাওয়ার পরে এরপরে ইসুবগুলের বুসিটা ওই পাত্রের উপর দিয়ে দিবেন। দেওয়া ইসুবগুলের বুসিটা যখন দিবেন, হালকা আগুনের তাপটা কমিয়ে দিবেন যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আপনার এটা নষ্ট হয়ে যাবে। তো পুড়ে যেন না যায় এই বিষয়ে খেয়াল রাখতে হবে। আগুনের তাপটা কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পরে এটাকে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন একটা চমৎকার হালুয়া তৈরি হয়ে গেছে। হালুয়া যখন তৈরি হয়ে যাবে, তৈরি হওয়ার পরে আপনারা এটাকে নামিয়ে ফেলুন। নামিয়ে ফেলার পরে আগুনের হালকা তাপটা কমিয়ে নেবেন। এরপরে যখন আপনারা এটা নামিয়ে নেবেন, নামিয়ে নামানোর পর যখন এটা টানটা এই গরমটা যখন কমে যাবে, কমে যাওয়ার পরে এটাকে সাতটা টুকরা করে নেবেন, সাতটা ভাগ করে নেবেন। সাতটা ভাগ করার পরে এই সাতটা ভাগ আপনাকে সাত দিন সেবন করতে হবে। এই সাতটা ভাগ আপনি ফ্রিজে রেখে দিবেন। প্রতিদিন সকালবেলা একটি করে ভাগ আপনি সেবন করে সেবন করবেন খালি পেটে। সেবন করার পরে পর্যাপ্ত পরিমাণে পানি সেবন করবেন। এভাবে সাত দিন পর্যন্ত সেবন করুন, ইনশাআল্লাহ আপনারও উপকার হবে এবং যেহেতু আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য আপনি নিজেই উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।